হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো আইর মাছ টমেটো দিয়ে। তো এটা আসলে খেতে অনেক মজার হয়েছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, এজন্যই শেয়ার করা। ভিডিওটি না টেনে বা না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো এই তো শুরু করা যাক আজকের রেসিপি। তো শুরুতেই আমি আইর মাছটাকে দেখিয়ে দিচ্ছি। আসলে এটা বাজার থেকে কিনে আনার পরে এতটা ভালো লেগেছিল, আর আমি তো আগেই বলেছি আমি আসলে মাছ আমার খুব পছন্দের একটা খাবার। তো আসলে যখন যে মাছটা আমার চোখে পড়ে আমি ওটা রেখে আসি না। তো ওই দিন বাজারে গিয়েছিলাম, তো চোখে পড়লো আইর মাছ। তো এই তো নিয়ে আসার পরে আমার দেবর মাছটা কাটতেছে আসলে। তো মাছটা কাটার পর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখানে কিছু মাছের টুকরা নিয়েছি, আর এটা ধোয়ার পরে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখন এই তো আমাদের গ্রামীণ সেই পদ্ধতিতে আমি এখানে কিছুটা রসুন বেটে নিয়েছি, আর এখন পেঁয়াজ বেটে নিচ্ছি। তো চলে যাচ্ছি চুলায়। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, আর পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। পানিটা শুকিয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজগুলোকে হালকা সোনালি করে ভেজে নিতে হবে। তাই তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখন এই যে রসুন যে বেটে রেখেছিলাম সে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি এবং আরও ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। তো আসলে সামান্য পানি দিব আর এটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরা ধনিয়া একসঙ্গে গুঁড়া করে নেওয়া সেটা, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তো সব মশলাগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি যেটা সবসময় বলি, মশলা কষানো যত ভালো হবে আসলে মাংসের বা মাছ সব কিছুর স্বাদ ততটা বেড়ে যায়। এই তো এবারে বাটনাতে আমি একটু সামান্য পানি দিয়ে বাটনাটাও ধুয়ে নিচ্ছি, আর মশলার মধ্যে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। তো পানিটা দেওয়ার পর আমি এখন এটাকে ঢাকনা দিয়ে দিব, আর দুই থেকে তিন মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তো দুই তিন মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে আসলে পেঁয়াজ অনেকটা নরম হয়ে আসছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, আর মাছের পিসগুলোকে এই মশলাতেই একটু ভাজা ভাজা টাইপের করে নেব। আমরা তো সাধারণত দেখা যায় লবণ হলুদ দিয়ে আলাদাভাবে মাছ ভেজে নেই। তো মাছটা যেহেতু ফ্রেশ, আর এজন্য আমি মানে আলাদা করে না ভেজে এমনিই রান্না করছি। তো যার ফলে এই যে আমি মশলাতেই এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে লবণ ঝাল সব মাছের মধ্যে ভালোভাবে যায়। তো আমি এভাবে মাছগুলোকে তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। আর এরই মাঝে আমি যেহেতু মাছটা টমেটো দিয়ে রান্না করব, তো কিছু টমেটো, এরকম ছোটো টমেটো আমি চার টুকরা করে কেটে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। তো কাঁচামরিচ দুটোকে ওইভাবে কেটে নিব। তো যারা আসলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বা ফেসবুক থেকে দেখছেন, ফলো দিয়েছেন, আপনাদের জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর যারা শুধু ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটিকে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী নোটিফিকেশন পেয়ে পরবর্তী ভিডিও দেখতে পারেন। তো এই তো কথা বলতে বলতে আমাদের টমেটোটাও কাটা হয়ে গেছে। তো এবারে টমেটোগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে মাছটাও আমাদের বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে এবং এর থেকে তেল ছেড়ে দিয়েছিল। আসলে প্রথমে মাছ দেওয়ার পরে এর থেকে বেশ কিছুটা পানি ছেড়ে দেয়, তো ওই পানিটাও শুকিয়ে গেছে। তো আমি তো এখানে আইর মাছ রান্না করে দেখাচ্ছি, আপনারা যে কোনো মাছ এভাবে রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, এই যে মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আমি গরম পানি। আপনারা যেরকম ঝোল খাবেন সেরকমই পানি দিয়ে দিবেন। আমি আসলে এই অবস্থায় যে পানিটা দিয়ে দিচ্ছি, এরপরে আর কোনো পানি দিব না, এটা দিয়েই সিদ্ধ হবে এবং এটা দিয়ে ঝোল হবে। তো এই তো পানি দেওয়ার পরে একটা বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই মরিচ। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি এতে ঢাকনা দিয়ে দিব আর পনেরো থেকে আঠারো মিনিটের মতো রান্না করে নেব। মাঝে দিয়ে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এই তো আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আলতো করে নেড়ে দিচ্ছি, আর সাবধানেই নাড়াচাড়া করে দিতে হবে যেন ভেঙে না যায়। তো দেখে দেখেই বুঝে নিতে হবে আসলে আমি এটা কীভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি আর ফিরে আসছি আঠারো মিনিট পর। এই তো আমাদের রান্না প্রায় শেষ। আমি একটু দুই সাইড ধরে ঝাঁকিয়ে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো আমি এরকম ঝোল অবস্থায় নামিয়ে নিচ্ছি, এখন পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি আমি।
তো এরকম
গ্রামীণ সহজ সরল রান্নাগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো।